আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন momtaj harbal প্রোডাক্টস নিবেদিত narsingdi TV news update. আপনাদের সাথে আছি আমি সুলতান আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। narsingdi নারী উদ্যোক্তা মেলা এ যেন সারা বাংলাদেশের নারীদের জন্য এক অনুপ্রেরনার গল্প।
momtaj mehedi, প্রিয়জন প্রিয়তমার mehedi.
narsingdi র নারীরা প্রমাণ করেছে আমরা নারী, আমরাও পারি। এই মেলা দেখে এখন অনেক জেলায় শুরু হয়েছে এই নারী উদ্যোক্তা মেলা। narsingdi র রেলওয়ে স্টেশন সংলগ্ন পৌর পার্কে নারীদের উদ্যোগে সাপ্তাহিক নারী উদ্যোক্তা মেলার হাট বসে, যার ফলে দিন দিন বাড়ছে দর্শনার্থী, বাড়ছে ক্রেতা সমাগম। প্রতি শুক্র ও শনিবার এলেই নারী উদ্যোক্তারা তাদের নিজের হাতে তৈরি করা নান্দনিক জিনিসপত্র নিয়ে আসছে মেলাটিতে। মেলাটিতে দেখা মিলছে নানা ধরনের বাহারি পণ্যের, যা সচরাচর একসাথে পাওয়া যায় না। ঘরোয়াভাবে তৈরি বিভিন্ন ধরনের খাবার, অর্গানিক পণ্য, নিজের হাতে তৈরি করা কাপড়, নকশি কাঁথা, শিশুদের পোশাক ও চারাগাছ থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছে মেলাটিতে। নারী উদ্যোক্তারা বলছেন, উক্ত মেলার জন্য তারা স্বাবলম্বী হতে পারছেন, পাচ্ছেন সবার ভালোবাসা, যার ফলে বাড়ছে নারী উদ্যোক্তার সংখ্যা, এমনকি স্টল সংখ্যাও।
সকল নারীরা খুবই উপকৃত হচ্ছি এবং আমরা স্বাবলম্বী হতে সক্ষম হচ্ছি। আমরা সবকিছু নিজের অর্গানিক এবং বাসায় তৈরি পণ্য নিয়ে এখানে মেলা করছি।
এখানে প্রথম দিকে হচ্ছে আপনার 20 থেকে 30টি স্টল ছিল, এখন প্রায় 100-র উপর স্টল হয়। সবাই ভালো সাড়া পাচ্ছে বলে তো স্টল সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
তো এই মেলাটা হচ্ছে উদ্যোক্তাদের জন্য একটা বড় একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে মানুষের সাথে পরিচিত হওয়া যায়। ধরেন আজকে একটা কাস্টমার আসলো, সামনের সপ্তাহে এসে বললো যে নতুন কিছু আছে, মানে এটাই অনেক মানে পাওয়া, ঠিক আছে? একটা কাস্টমার রিপিট আসাটাই অনেক একটা ভালো লাগা।
অনেক দর্শনার্থী এখানে দূর দূরান্ত থেকে ঘুরতে আসছেন, করছেন নারীদের এমন উদ্যোগের প্রশংসা।
তো আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখানে শুনতে পেলাম যে নারী উদ্যোক্তাদের উদ্যোগে একটা মেলা হচ্ছে, তো দেখার জন্য আসছি আর কি। তো ভালো একটা উদ্যোগ।
আমি এখানে গাছ কিনতে এসেছি, আমার গাছ কিনতে অনেক ভালো লাগে।
প্রতি শনিবার নারীদের উদ্যোক্তা মেলা হয়। আমি প্রায় এক বছর যাবতই আসি, নিয়মিতই আসি।
আমরা এখানে এসে নিজেদের মতো কেনাকাটা করতে পারতেছি।
ইতিবাচক সবকিছুর মধ্যেও এক দর্শনার্থী মেলাটির কিছু নেতিবাচক দিক তুলে ধরেন।
নারীরা এগিয়ে যাক সর্বক্ষেত্রে সবসময়, সেটা আমরা সবাই প্রত্যাশা করি, কিন্তু দেখা যায় যে তাদের এই মেলাটা মূলত এই পৌর পার্কে, এটা পৌর পার্ক আমরা সবাই জানি, শুক্র এবং শনিবার তারা বসে, কিন্তু দেখা যায় যে শুক্র এবং শনিবারই থাকে সাপ্তাহিক ছুটির দিন। তো এই ছুটির দিনে তাদের যে মেলাটা হয়, আমরা দেখতে পাই যে narshingdi শহরের অনেক অভিভাবক গার্ডিয়ান আছে, সপ্তাহের অন্য কোনো দিন তারা এসে এই মাঠে তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে খেলাধুলা করে, কিন্তু ছুটির দিনে তারা এই মেলাটা করাতে এই দেখা যায় যে এই তারা তাদের যে খেলাধুলার যে বিনোদনের যে জায়গাটা সেটা এক প্রকার দখল হয়ে থাকে, তারা ওইভাবে তারা বিনোদনের স্পেস খুঁজে পায় না। তো যারা আমার এখানে যে সকল মা বোনেরা বিভিন্নভাবে মেলা করতেছে বা তারা উদ্যোক্তা হওয়ার জন্য তাদের যে প্রয়াস সেটাকে অবশ্যই আমরা স্বাগতম জানাচ্ছি। সেটা যদি সপ্তাহের অন্য কোনো দিন হয় তাহলে অবশ্যই ভালো হয়। এখানে হোমমেড প্রচুর খাবারের স্টল আছে, যে এই যে ধুলাবালি উঠতেছে এগুলা কিন্তু সেগুলাতে যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে এখানে যারা হোমমেড বিভিন্ন খাবার নিয়ে আসতেছে বা বিভিন্ন জায়গা থেকে আনে, সেগুলার না উৎপাদন ডেট আছে না এক্সপায়ার ডেট আছে। তো এই জিনিসগুলো আমার মনে হয় আরও সচেতনতার সাথে তাদেরকে কাজ করা উচিত।
যার বিপরীতে আরেক নারী উদ্যোক্তা বলেন,
আমাদের প্রত্যেক দিনের খাবার আমরা প্রত্যেক দিনই সেল করে ফেলি। যেমন আমরা রাতে যেটা বানাই সকালে ক্রিম দেই, পরের দিন বিক্রি করি। বা আচার থেকে সম্পূর্ণ খাবার, পিঠা বলেন, যে খাবারগুলো আমাদের মেলাতে চলে সবগুলি আমরা আগের দিন বানাইলে বা রাত্রে বানাইলে পরের দিন আমরা সেল করে ফেলি। তো এখানে ডেট লাগানোর কোনো বিষয় নাই।
নারীদের উদ্যোগে গড়ে ওঠা সাপ্তাহিক এই মেলাটিতে খুব অল্প সময়েই বেশ জনপ্রিয়তা ও সাড়া পাচ্ছে।
উন্নত দেশগুলোর তুলনায় আমাদের দেশের নারীরাও এগিয়ে যাচ্ছে। নিজেদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য বাসায় বসে না থেকে নিজেদের তৈরি করা জিনিসপত্র নিয়ে মেলা জমাচ্ছেন নারী উদ্যোক্তারা। প্রায় 300 নারী উদ্যোক্তা তাদের কর্মসংস্থান খুঁজে পেয়েছে উক্ত মেলাটিতে। আপনিও চাইলে চলে আসতে পারেন এই মেলাটি প্রদর্শন করার জন্য। নরসিংদী পৌর পার্ক থেকে দীপ্ত দাস, narsingdi TV.
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, momtaj মেহেদির সাথে।
momtaj mehedi, প্রিয়জন প্রিয়তমার mehedi.
এতক্ষণ দেখছিলেন momtaj harbal প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update. Momtaj হার্বালের যে কোনো প্রোডাক্ট অনলাইনে পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নরসিংদী টিভির সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন নরসিংদী টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।